ফ্যামিলি সব কাজই ওগুলা দিয়ে করা যায়। যেমন এগুলো দিয়ে আমরা আগে চাল খেতাম, তারপর আগে এগুলো দিয়ে আমরা তোমার বেড়া বানতাম ঘরের, হ্যাঁ, এখন এগুলো বিক্রি করি আমরা।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে হোগলা পাতা, মূলত এগুলা দিয়েই হোগলা তৈরি করা হয়।
হ্যাঁ,
আমাদের গ্রামের একজন আছেন, আমার আঙ্কেল সম্পর্কে, ওনার নাম হচ্ছে, আপনার নাম হলো
আমার নাম হলো অমল চন্দ্র মাঝি।
অমল চন্দ্র মাঝি। উনি এই হোগলার চাষবাস করেন, মানে এই পাতা চাষ করেন হোগলা পাতার। তারপরে ওনার বাড়িতে নিয়ে যান, এগুলা নিয়ে হোগলা পাতার দিয়ে হোগলা তৈরি করেন এবং হোগলা বিক্রি করেন।
হ্যাঁ, এগুলোতে সব কাজই চলে আমাদের এক অল সংসার, মানে একটা ফ্যামিলি সব কাজই ওগুলা দিয়ে করা যায়। যেমন এগুলো দিয়ে আমরা আগে চাল খেতাম, তারপর আগে এগুলো দিয়ে আমরা তোমার বেড়া বানতাম ঘরের, হ্যাঁ, এখন এগুলো বিক্রি করি আমাদের সংসার চলে। একদম ওগুলা পাতা হইলে অলরেডি চলে সংসার আমাদের।
মানে এখন এই হোগলা পাতা দিয়ে ওনাদের সম্পূর্ণ ফ্যামিলি নির্ভর। তো এটা হচ্ছে ভোলা জেলা লালমোহন থানার কর্তারহাটের উত্তর পাশে মাঝিবাড়ি। হোগলা পাতা দিয়ে তৈরি এই হোগলা, এগুলা বিক্রির জন্য অপেক্ষায় আছে। এই সেই হোগলা যেটা বিভিন্ন ওয়াজ মাহফিলে বিছানো হয়। এর একটা হোগলার বর্তমান বাজার রেট আছে প্রায় দুইশো টাকার মতো। একে আনার পরে হোগলা এভাবে সারিবদ্ধভাবে রাখা হয়। এখানে পঞ্চাশটার উপরে হোগলার, মানে যেটা গ্রামের ভাষায় ফোজা বলে, পঞ্চাশটার উপরে আছে। আমি দেখাচ্ছি আবার ঘুরে ঘুরে চারদিকটা। এখানে আছে, পোলের ওই পার আছে, চারদিকে রাখা। হোগলা পাতার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি ওনারা এই হোগলা পাতার সাথে জড়িত। আপনারা যদি কেউ হোগলা পাতা মানে হোগলা মানে নিতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ওনাদের মাধ্যমে আপনারা হোগলা পাতা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আপনাদেরকে হোগলা পাতার ক্ষেতটা আমি ঘুরে ঘুরে দেখাই। ওনার সাথে অনেক কথা বলে ভালো লাগলো। ধন্যবাদ ওনাকে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। উনি কাজের ফাঁকে যেন আমাকে এতটুকু সময় দিছে। আমরা হোগলা পাতার ক্ষেতগুলা দেখি। আবার এই হোগলা পাতাগুলো যখন কেটে ফেলা হয়েছে আবার নতুন নতুন কিন্তু গজাইতেছে। তো আমরা একটু সামনের দিকে আগাই। সবগুলাই পাতা ক্ষেত। পাতা খেতে যখন পাতাগুলো বড় হয় তখন দেখতে আরো ভালো লাগে। তো পাতাগুলা দেখি আমরা, সেই নতুন পাতাগুলা গজাইছে, অনেক সুন্দর। একটু সামনের দিকে আগাই। এগুলা হয়তো নিয়ে যাওয়া হয়েছে বাড়ির দিকে, এখন যেগুলা আছে বাকি এগুলা নিয়ে যাচ্ছে।
এই যে নতুন নতুন পাতা সামনের দিকে আরো দেখা যায়। তো আমরা সামনে এগোচ্ছি। এগুলা একটু আগে কাটা হয়েছে, ওই পাশেরগুলো একটু পরে কাটা হয়েছে। এটা সম্পূর্ণ পাতা ক্ষেত, পাতা ক্ষেতের অনেক বড় একটা বিল, ওই যে দেখা যায়। এদিকে মেইন রাস্তা বয়ে গেছে। আর এই জমিটা হচ্ছে মূলত কর্তারহাট বাজারের বিদ্যুৎ অফিসের পূর্ব সাইডে, পাতা ক্ষেতের জমি। অনেক ভালো লাগলো, ধন্যবাদ। আবার কৃষি ভিডিও নিয়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এটাও মূলত একটা কৃষিকাজ, কৃষিকাজ ছাড়া দেশ অচল। যেমন কৃষিক্ষেত ব্যবহার করে পাতা তৈরি হয়, পাতা দিয়ে তৈরি হয় হোগলা, হোগলা ওয়াজ মাহফিল, মিটিং, মঞ্চ ইত্যাদি সবাই হোগলা ব্যবহার হয়। আবার এই হোগলা থেকে হোগলার ফুল, ফুল থেকে একটা ফল হয়, ফলটার নাম হচ্ছে ওগল। এটাও খেতে অনেক টেস্ট, অনেক মজা। তো আবার দেখা হবে নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কেমন আল্লাহ হাফেজ।